আমরা যখন ধুর্ভি গোল্ড না দিয়ে লাগাতাম আগে, তখন কিন্তু আমাদের গাছে মানে মাল আসতো পঁয়তাল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে মালটা আসতো।
হুম। আচ্ছা
সেখানে আমি সেখানে দশ দিন পনেরো দিন আগে মালটা পেয়ে গেছি আমি ধুর্ভি গোল্ড দেওয়াতে, ঠিক আছে।
আচ্ছা।
শশার পরিমাণ আমার এখন এই যে এটা নিয়ে পাঁচটা পাঁচবার ছবার তোলা হলো, আজকে আপনার হয়েছিল এক কুইন্টাল বারো কেজি মতো, এক কুইন্টাল বারো কেজি।
এক কুইন্টাল বারো কেজি।
আমি ধুর্ভি গোল্ড দেওয়াতে এক দেওয়ার পর আমি এক মাসের মধ্যে ফল পেয়ে গেছি আমি গাছে, ঠিক আছে।
আচ্ছা
ফার্স্টে শশা গাছটা লাগানোর আগে ধুর্ভি গোল্ডটা দিয়ে লাগিয়েছিলাম, তারপর গাছ যখন বেরোয় তখন গাছের গ্রোথটা খুব সুন্দর ছিল।
আচ্ছা। হ্যাঁ হুম।
ধুর্ভি গোল্ডে আমার গাছকে মানে বাড়িয়েছে, গাছের কালার, গাছের পাতার কোয়ালিটি, ডোগের কোয়ালিটি সব খুব সুন্দর হয়েছিল।
বাড়িয়েছে। হুম হুম হুম
এই কারণে খুব সারের পরিমাণটা আমি খুব কম দিয়েছিলাম আমি, যেহেতু আমার ধুর্ভি গোল্ডেই এত সুন্দর গাছ এত বড় হয়েছে, মাল ফলন বৃদ্ধি সব দিক দিয়ে একবার ওকে একবারে, ঠিক আছে।
হুম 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 হুম
এখন মাল তুলছি আমি, ভরপুর মাল উঠছে।
হুম। আচ্ছা, নমস্কার। আমি আছি এখন মুর্শিদাবাদের একটা গ্রামে। তো এইখানে দাদা হচ্ছে শশা গাছ, শশার চাষ হয়েছে এখানে, অনেকটা বড় এরিয়াতেই শশা হয়েছে। তো উনি এখানে সারের সঙ্গে ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন। তো ধুর্ভি গোল্ড ব্যবহার করার ফলে তো আমরা দেখতে পেয়েছি যে এই জায়গাটাতে শশা গাছের মানে পাতা এবং শশার পরিমাণ এবং গ্রোথ খুব ভালো হয়েছে। ওনার জমিতে আগেও শশা করেছিলেন, কিন্তু এবারে একটু ডিফারেন্ট হয়েছে ধুর্ভি গোল্ড দেওয়ার ফলে। তো দাদার সঙ্গে একটুখানি আলাপ পরিচয় করব। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আপনার একটু পরিচয়টা দিন।
পরিচয় মুর্শিদাবাদ জেলায় বাড়ি আমার, বহরমপুর থানা, নওদায় বাড়ি,
হ্যাঁ হ্যাঁ। এই এই গ্রামের নাম কি?
গ্রামের নাম নওদা, বহরমপুর থানা, বহরমপুর থানা।
নওদা, বহরমপুর ধারা।
হুম
আচ্ছা, আপনি যে এই শশা গাছে ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ হুম।
তো কি পরিমাণ ব্যবহার করেছেন?
ফার্স্টে শশা গাছটা লাগানোর আগে ধুর্ভি গোল্ডটা দিয়ে লাগিয়েছিলাম, তারপর গাছ যখন বেরোয় তখন গাছের গ্রোথটা খুব সুন্দর ছিল।
আচ্ছা। হ্যাঁ হুম।
ধুর্ভি গোল্ডে আমার গাছকে মানে বাড়িয়েছে, গাছের কালার, গাছের পাতার কোয়ালিটি, ডোগের কোয়ালিটি সব খুব সুন্দর হয়েছিল।
বাড়িয়েছে। হুম হুম হুম
এই কারণে খুব সারের পরিমাণটা আমি খুব কম দিয়েছিলাম আমি, যেহেতু আমার ধুর্ভি গোল্ডেই এত সুন্দর গাছ এত বড় হয়েছে, মাল ফলন বৃদ্ধি সব দিক দিয়ে একবার ওকে একবারে, ঠিক আছে।
হুম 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 হুম
এখন মাল তুলছি আমি, ভরপুর মাল উঠছে।
হুম।
আর
আর এই গাছে ধুর্ভি গোল্ড ব্যবহার করার ফলে অনেক সময় আমরা দেখেছি যে গাছের মানে পোকামাকড়ের যে আক্রমণ, যে অনেক সময় পেস্টিসাইড ব্যবহার করতে হয়, তো ধুর্ভি গোল্ড দেওয়ার ফলে কি এটা কম ব্যবহার করতে হয়েছে?
হুম না, একদম ঠিক বলেছেন আপনি। পেস্টিসাইড বলতে ব্যবহার এখন অবধি আমি একবার দিয়েছি, ঠিক আছে।
হুম।
গাছে পোকা সেরকম নাই।
আচ্ছা,
ধুর্ভি গোল্ড দেওয়ার পর গাছের মানে কোনো শিকড় বেকড় অসুখ, কোনো গাছের রোগ সেরকম কিছু কোনো দেখতে পাইনি এখন অবধি, কোনো কিছু দেখতে পাইনি।
সেরকম কিছু দেখতে পাচ্ছেন না। পাতার গ্রোথ বা গাছের গ্রোথ ভালো, শশার পরিমাণও ভালো পাচ্ছেন।
পাতে হ্যাঁ ভালো, খুবই ভালো, খুব সুন্দর, শশার পরিমাণও ভালো।
আচ্ছা, তাও একবার সাইড থেকে পাতাগুলো আপনাকে একটু দেখাই। যে দেখুন কত সুন্দর পাতা এবং একদম সবুজ,
এই যে দেখান ডোগ,
একদম মানে খুব সুন্দর গাছ হয়েছে, একদম সবুজ হয়ে আছে।
গাছ খুব সুন্দর হয়ে আছে, গাছ সবুজ হয়ে আছে।
এই গরমে এখনকার টেম্পারেচার আমার মনে হয় চল্লিশের কাছাকাছি টেম্পারেচার।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেদিনকে মানে আজকের দিনটাতে প্রায় চল্লিশের কাছাকাছি টেম্পারেচার এক।
হ্যাঁ, যদি আমি যদি ধুবি গোল্ডটা না দিতাম, ধুবি গোল্ডটা হয়তো আমি শশা গাছ টিকাতে পারতাম না।
হুম,
এই ধুবি গোল্ডটা দেওয়ার ফলে কিন্তু গাছ আমার খুব সুন্দর হয়ে আছে।
সেটাই,
এত খরার মধ্যে রোদ্রের মধ্যে গাছ আমার টিকে আছে, এটাই বিশাল বড়।
ঠিক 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 ঠিক। মানে এই টেম্পারেচার গাছ সহ্য করে নিয়েছে। এবং আমরা বর্তমানে যখন মানে এই যখন দাঁড়িয়ে আছি এখনকার টেম্পারেচার প্রায় চল্লিশের কাছাকাছি, প্রচণ্ড গরম।
একদম। হুম,
তো পাশাপাশি অন্যান্য ফসলও আছে, কিন্তু গাছ অনেকটা শুকিয়ে গেছে, পাতা হলুদ হয়ে আছে।
হ্যাঁ,
কিন্তু এইখানে আমরা যেটা দেখছি না, গাছের গ্রোথ খুব ভালো আছে আর পুরো তাজা, দেখে মনে হবে না যে গাছ ঝিমিয়ে পড়েছে।
এত টেম্পারেচারের মধ্যে ডোগ যেরকম এরকম হয়ে আছে, বিশাল ব্যাপার।
ঠিক ঠিক ঠিক। তাহলে আপনি বলছেন ধুর্ভি গোল্ড ব্যবহার করে আপনি উপকৃত হয়েছেন।
হ্যাঁ, আপনারা সবাই ধুবি গোল্ড ব্যবহার করতে পারেন, খুব সুন্দর, ভালো, খারাপ না। গাছের আমি পটলে দেবো, আবার শশা লাগাবো, শশা শশাতে দেবো।
এরপরে আপনি কিসে ব্যবহার করবেন ধুর্ভি গোল্ড? পটল চাষ। ঠিক ঠিক। গাছটার বয়স আর গাছের মানে টোটাল কতটা এরিয়া আপনার চাষ হচ্ছে, তো গাছটা কত কত দিনের গাছ এটা?
হুম, গাছটা আমার আপনার হচ্ছে এটা এক মাস আট দিন হচ্ছে গাছটার বয়স।
আচ্ছা
আমি ধুবি গোল্ড দেওয়াতে এক দেওয়ার পর আমি এক মাসের মধ্যে ফল পেয়ে গেছি আমি গাছে, ঠিক আছে।
আচ্ছা,
গাছে এক মাসের মধ্যে ফল পেয়ে গেছি আমি। এখন এক মা আমাদের যে আমরা যখন ধুবি গোল্ড না দিয়ে লাগাতাম আগে, তখন কিন্তু আমাদের গাছে মানে মাল আসতো পঁয়তাল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে মালটা আসতো।
হুম, আচ্ছা
সেখানে আমি সেখানে দশ দিন পনেরো দিন আগে মালটা পেয়ে গেছি আমি ধুবি গোল্ড দেওয়াতে, ঠিক আছে।
আচ্ছা
এখন ধুবি গোল্ডে ভালো ভালো ব্যবহার আমরা ব্যবহার করে ভালো এখন ইয়ে পেয়েছি আমরা, মানে কাজ পেয়েছি, কারণ শশাটা আগেই ধরে গেছে। আর গাছের কোয়ালিটি খুব সুন্দর হয়ে আছে, গাছের কোনো দুর্বলতা নাই, গাছে অসুখ বিসুখ নাই, গাছের শিকড় একদম ওকে আছে, কোনো অসুবিধা কোনো দিক দিয়ে নাই।
আচ্ছা।
গাছে ভাইরাস আমরা লাগ আগে লাগতো, কিন্তু ধুবি গোল্ডটা দেওয়ার পর এখন গাছে ভাইরাসও সেভাবে নাই।
আর পরিমাণ কেমন পাচ্ছেন শশার?
পরিমাণ শশার পরিমাণ আমার এখন এই যে এটা নিয়ে পাঁচটা পাঁচবার ছবার তোলা হলো। আজকে আপনার হয়েছিল এক কুইন্টাল বারো কেজি মতো, এক কুইন্টাল বারো কেজি, কুইন্টাল বারো কেজি।
এক কুইন্টাল বারো কেজি। মানে এটা অনেক আগে থেকেই আপনি ফসল পেতে আরম্ভ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকেই আমি ফসল পেতে আরম্ভ করেছি আমি
মানে এটার এখন বয়স হচ্ছে এক মাস আট দিন।
আট দিন।
আচ্ছা, এ দেখুন এক মাস আট দিন বয়স গাছটার। তো এখন ওনার প্রায় পাঁচ সাত দিন শশা তোলা হয়ে গেছে।
হুম, এখন এক কুইন্টালের উপরে শশা উঠছে।
তো এক কুইন্টালের ওপর শশা উঠছে। তো আমরা যেটা সবাইকে বলতে চাই যে এই ধুর্ভি গোল্ড দেওয়ার ফলে কিন্তু গাছের মানে ফল আসতে একটু মানে আগে চলে আসবে ফল, এক সপ্তাহ কি দশ দিন আগে, যেটা আমরা অনেককেই বলেছি, সেটার প্রমাণ এখানেই পাওয়া গেল যে উনি প্রায় দশ পনেরো দিন আগে ফল পেতে আরম্ভ করেছেন।
কি সুন্দর গাছ দেখুন, এই টেম্পারেচারে হচ্ছে গাছ একদম সবুজ, একদম সবুজ। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।